আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা ভিডিও শেয়ার করব, খুবই ইজি এবং সহজ পদ্ধতিতে সালোয়ার প্লাজো সালোয়ার কিভাবে কাটিং করতে হয় সেটি দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সালোয়ারটি কাটিং করার জন্য এখানে আমার কাপড় রয়েছে দুই গজ চার গিরা, তো লম্বা দিব আমি পঁয়ত্রিশ ইঞ্চি। কাপড়টা সমান করে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি পাড়ের পাশে, এবং আবার ওই পাশে রয়েছে বন্ধ সাইড, আর যে পাশে খোলা সাইড রয়েছে খোলা সাইডের পাশে আমি কাটিং করব। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু চার পাট করা আছে, চার ভাঁজে ভাঁজ করা। উপরে এখানে রাবারের জন্য আমি দুই ইঞ্চি পরিমাণের কাপড় রেখে দিচ্ছি। দুই ইঞ্চি রাবার ভাঙানোর জন্য রাখার পর এখান থেকে লম্বার মাপ নিব পঁয়ত্রিশ ইঞ্চি। পঁয়ত্রিশ ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিয়েছি এবং দেড় ইঞ্চি নিচেও একটা দাগ দিব। এটা হচ্ছে পাটিসের সালোয়ারে পাটিসের নিচের যে ভাঙ্গনটা রয়েছে, এই ভাঙ্গনটা দেওয়ার জন্য আমি দেড় ইঞ্চি পরিমাণে কাপড় বাড়তি রেখে দিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য। আর এখানে দশ ইঞ্চি নিচ্ছি লুজ, হাতার লুজ। আপনারা যে যার পছন্দ অনুযায়ী বা নিজের পছন্দ অনুযায়ী লুজ কতটা রাখবে কতটা রাখবেন সেটা অনুযায়ী দাগ দিবেন। আর রাবারের এখান থেকে ধরে নিচে আমি সতেরো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিয়েছি। আর এটা কলি বসাবো, যার কারণেও আবার এক ইঞ্চি বেশি নিয়েছি। ষোলো ইঞ্চি থাকবে একুরেট হাই এবং সতেরো ইঞ্চি নিয়েছি কলির জন্য এক্সট্রা। প্রথমে যে দাগটা দিয়েছি এটা হচ্ছে একুরেট মাপ, এবং পরের যে দাগটা রয়েছে এটা হচ্ছে সেলাইয়ের জন্য এক্সট্রা বেশি বেশি করে কাপড় নিতে হবে। আর এটা সব ক্ষেত্রেই, সব কাপড় কাটার ক্ষেত্রেই নিতে হবে। তো এখন এখানে দাগ দিয়ে নিয়েছি, দাগ অনুযায়ী কাপড়টি কেটে নেব।
সাইড থেকে যে কাপড়গুলো বের হয়েছে এখান থেকে আমি কলির কাপড়টা নিব। আর এখানে দুই পাট কাপড় রয়েছে এবং এভাবে সমান করে ভাঁজ করে নেওয়ার পর ফিতা দিয়ে কোনাকুনিভাবে আমি একটা দাগ দিয়ে নিলাম। দাগ দাগ অনুযায়ী কাপড়টি কেটে নিচ্ছি। আর এখানে আমার সালোয়ার কাটিং করা হয়ে গেল। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।